নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে উদযাপিত হল আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস ২০২৫। উদযাপনে দিনব্যাপী বিভিন্ন আয়োজন করে NSU accounting club. সকালে বিশ্ববিদ্যালয় মিলনায়তনে এক সেমিনারের আয়োজন করা হয়। এতে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাগণ অংশ নেন। এ সময় সেমিনারে বক্তারা আর্থিক খাতকে দুর্নীতিমুক্ত করতে অডিট কার্যক্রম নিয়মিত ও যুগোপযোগী করতে তাগিদ দেন। নৈতিকতা চর্চায় শিক্ষার্থীদেরকে উৎসাহিত করে বলেন, আমূল পরিবর্তন শুরু করতে হবে সিস্টেমের একেবারে শীর্ষ পর্যায় থেকে। আধুনিক প্রযুক্তি নির্ভর বিশ্বে হিসাব বিজ্ঞানকে কাজে লাগাতে ডিজিটালাইজেশনের জন্য আরও বিনিয়োগ বৃদ্ধি করতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বড় একটা পরিবর্তন আনতে চলেছে, সেই দিকেও নজর রাখতে হবে। শিক্ষার্থীদেরকে আরও গবেষণা নির্ভর পড়ালেখায় মনোযোগ দিতে আহ্বান জানান তারা।
নর্থ সাউথ ইউনিভার্সিটি বা নর্থ সাউথ ইউনিভার্সিটির বাইরের যে অ্যাকাউন্টিং স্টুডেন্টগুলো আছে, ওরা কিছু রিয়েল লাইফ নলেজ গেইন করতে পারে।
আর আমরা চাই যে আমাদের যে দর্শক অডিয়েন্স, তারা যদি এখান থেকে কিছু শিখে যেতে পারে, তারা কানেকশন তৈরি করতে পারে।
To manage and to have a good life, accounting invariably is part of our life. We cannot go without accounting.